chapainababganj এর মহানন্দা নদীতে প্রথমবারের মতো চালু হয়েছে rubber dam এর মাধ্যমে পানি ধরে রাখার প্রকল্প। এর ফলে ছিয়ানব্বই কিলোমিটার দৈর্ঘ্য দীর্ঘ মহানন্দা নদীর সত্তর কিলোমিটার জুড়ে পানি আছে অন্য বছরের তুলনায় বেশি। তবে বাকি ছাব্বিশ কিলোমিটার পানি শূন্য হয়ে পড়েছে। স্থানীয়দের অভিযোগ, rubber dam এর মাধ্যমে নদীর একটি অংশকে হত্যা করল পানি উন্নয়ন বোর্ড।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চাঁপাইনবাবগঞ্জে আন্তঃসীমান্ত নদী মহানন্দার দৈর্ঘ্য ছিয়ানব্বই কিলোমিটার। বাংলাদেশ অংশে প্রবেশমুখ থেকে নদীর ভাটিতে সত্তর কিলোমিটার দূরে নির্মাণ করা হয়েছে এই rubber dam. ড্যামটির অবস্থান চাঁপাইনবাবগঞ্জ শহরের রেহাইচর এলাকায়। এবছরই প্রথমবারের মতো ড্যামের মাধ্যমে নদীর একটি অংশে পানি আটকে রাখা হয়েছে। তবে ভাটির ছাব্বিশ কিলোমিটার নদী একেবারেই পানিশূন্য।
অবস্থা আপনার এখন পানি টানি তো কিছু নাই, আপনার শুকিয়ে যায় পানি, তো ওদিকে আপনার আটকে আছে।
এখন এরকম শুকিয়ে গেছে, আরও সামনে তো এক আধ মাস খরা আছে, আরও অবস্থা খারাপ হয়ে যাবে, মানে ডাঙা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চারিদিক।
rubber dam নির্মাণ প্রকল্পটি বাস্তবায়ন করেছে পানি উন্নয়ন বোর্ড। কর্মকর্তারা বলছেন, এমন প্রকল্পের দুটি দিক থাকে, একদিকে উপকার হলে আরেকটি দিকে কিছুটা ক্ষতির মুখোমুখি হতে হয়। তবে সংকট সমাধানে পদ্মা নদী থেকে পানি এনে সংরক্ষণ করা যেতে পারে।
আমাদের একটা প্ল্যান আছে, সেটা হচ্ছে যে পদ্মা নদীর পানি, এই যে যে ছাব্বিশ কিলোমিটার আছে সেটা ব্যাক ওয়াটার ফ্লো দিয়ে এখানে পানিটা নিয়ে আসা। এর জন্য একটা আমাদের ড্রেজিং বা খননের কার্যক্রম নিতে হবে এবং একটা ফিজিবিলিটি স্টাডি করে নিতে হবে, যাতে পদ্মার পানিটা এই ছাব্বিশ ডাউন স্ট্রিমের ছাব্বিশ কিলোমিটার লোকজন পায়। এই জন্য আমরা একটা চেষ্টা করছি।
মহানন্দা নদীর উপর তিনশো তিরানব্বই মিটার দৈর্ঘ্যের rubber dam এর কাজ দুই হাজার একুশ সালে শুরু হয়। এর কাজ শেষ হয়েছে চলতি বছরেই। শুরুতে এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছিল একশো পঞ্চান্ন কোটি, তবে পরবর্তীতে আরও ঊনসত্তর কোটি টাকা ব্যয় বাড়িয়েছে পানি উন্নয়ন বোর্ড। Independent news.